অনেক অনেক বছর আগে পাহাড় আর ঘন জঙ্গলে ঘেরা এক ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রামের নাম ছিল শান্তিপুর। সেখানে থাকত রহিম নামের এক দরিদ্র ছেলে। তার পরিবার খুবই গরিব। মা, বাবা এবং ছোট ভাইবোনদের নিয়ে দিন আতিপাত করত সে। দিনের বেলা মজুরি করত, রাতে ক্ষুধা আর ক্লান্তিতে ঘুম ভাঙত। চারপাশে শুধু দারিদ্র্য আর কষ্টের ছায়া।
হায় আল্লাহ, কেন আমার জীবন এত কষ্টের? প্রতিদিন ক্ষুধার যন্ত্রণায় ভুগতে হবে। আমার মা, বাবা, ভাই বোনরা সবাই কষ্টে আছে। কখনো কি আমরা সুখের আলো দেখব?
গ্রামের মানুষ রহিমকে পাত্তা দিত না, কেউ সাহায্য করত না। তবুও রহিমের ভেতর ছোট্ট আশা বেঁচেছিল। সে বিশ্বাস করত একদিন আল্লাহ তার ভাগ্য বদলে দেবেন। এক বিকেলে আকাশ হঠাৎ কালো মেঘে ঢাকা হয়ে গেল। বজ্রপাত হচ্ছিল, বাতাসে ঝড় বইছে, গাছগুলো দুলছে। রহিম কাঠ কাটতে জঙ্গলের ভেতর ঢুকল। হঠাৎ শুনতে পেল এক অদ্ভুত শব্দ, যেন কেউ কাঁদছে, আবার যেন কোনো জন্তুর গর্জন।
কি হলো? এটা মানুষের আওয়াজ কি নাকি অন্য কোনো প্রাণীর? বুকটা কেঁপে যাচ্ছে, তবে সাহস করতে হবে।
ঝোপের কাছে গেলে চোখের সামনে ভেসে এলো এক অদ্ভুত দৃশ্য। মাটিতে পড়ে আছে একটি সোনালি পাখি। তার ডানার রক্তে ভিজে আছে, চোখ দুটো আগুনের মতো জ্বলছে।
হায় আল্লাহ, তুমি কি সত্যি কথা বলছো? তোমার এই অবস্থা, কে তোমাকে আঘাত করেছে?
পাখিটি কাঁপতে কাঁপতে কণ্ঠ খুলল।
ওহে মানব সন্তান, আমাকে সাহায্য করো, না হলে পুরো গ্রাম ধ্বংস হয়ে যাবে। ভয় বাগছে, তবে আমি তোমাকে বাঁচাবো, কোনোভাবেই তোমাকে ফেলে যাব না।
রহিম কাপড় ছেড়ে পাখির ক্ষত বাঁধল, পানি খাওয়াল। ধীরে ধীরে পাখি শক্তি ফিরে পেল। হঠাৎ তার ডানা থেকে আলো ছড়িয়ে পড়ল পুরো জঙ্গলে। রাত যেন দুপুরে পরিণত হল।
আমি এক জাদু করি সোনার পাখি। আজ থেকে প্রতিদিন তোমাকে একটি সোনার ডিম দেব। তবে সাবধান, এই ডিম শুধুমাত্র সৎ কাজ ও দয়ালু কাজে ব্যবহার করতে হবে। লোভ করলে ভয়ঙ্কর অশুভ শক্তি জেগে উঠবে।
আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আল্লাহর জন্য এই সোনা দিয়ে শুধু মানুষের উপকার করব, কখনো লোভ করব না।
সেই দিন থেকে রহিমের জীবন পাল্টে গেল। সে মা বাবার জন্য খাবার কিনত, ভাঙা কুঁড়ে ঘর মেরামত করত, দরিদ্র গ্রামবাসীদের সাহায্য করত। ধীরে ধীরে গ্রামের মানুষ রহিমকে সম্মান করতে শুরু করল। প্রতিদিন সকালে সে একটি সোনার ডিম পেত।
রহিম ভাই, আপনি আমাদের রক্ষাকর্তা। আপনার কারণে আমরা আবার সুখে বাঁচতে পারছি। এগুলো আমার কিছু নয়, আল্লাহর দান। আমরা সবাই মিলে সুখে থাকব।
কিন্তু সুখ দীর্ঘস্থায়ী হল না। গ্রামে গুজব ছড়িয়ে পড়ল রহিমের সোনার ডিম নিয়ে। খবর পৌঁছে গেল লোভী ও নিষ্ঠুর জমিদারের কানে।
কি? প্রতিদিন একটি সোনার ডিম? এটা আমার হওয়া উচিত। আমি সব সম্পদের মালিক।
এক রাতে জমিদারের প্রাসাদে হাজির হল এক অদ্ভুত কালো জাদুকর। চোখ রক্তের মতো লাল, কণ্ঠস্বর বজ্রপাতের মতো ভয়ানক।
সাবধান জমিদার, যদি লোভ করো অশুভ শক্তি মুক্ত হয়ে যাবে, তখন নিজেই ধ্বংস হবে। <laughs> আমি ভয় পাই না, শুধু সোনা চাই আমি।
জমিদার রাতে চুপি চুপি রহিমের ঘরে ঢুকল, ঘুমন্ত রহিমকে ফাঁকি দিয়ে সোনার পাখিটিকে খাঁচায় বন্দি করে নিয়ে গেল।
আমাকে মুক্তি দাও, না হলে ভয়ঙ্কর অন্ধকার নেমে আসবে তোমার প্রাসাদে। চুপ করো, কাল সকাল থেকে সব সোনা আমার হবে।
ভোরবেলা খাঁচার ভেতর সোনার ডিম না পড়ে বরং কালো কুয়াশা বের হল। মুহূর্তেই প্রাসাদ ঢেকে গেল। অদ্ভুত ছায়ারা নাচতে লাগল। বজ্রপাত, আগুনের গোলা, অশরীরী আওয়াজ সব মিলিয়ে মৃত্যুর মতো পরিবেশ।
আল্লাহ, এই অশুভ শক্তি আমরা কি করতে পারব?
গ্রামবাসীরা ভয়ে কাঁপতে কাঁপতে রহিমের কাছে এলো।
রহিম ভাই, আমাদের বাঁচান, না হলে আমরা সবাই মারা যাব। ভয় পাবেন না, আমরা একসাথে লড়লে এই অন্ধকারকে হারাতে পারব।
রহিম সাহস করে এগিয়ে গেল। চারপাশ জ্বলন্ত গাছ, অদ্ভুত প্রাণীর গর্জন আর অশরীরী ছায়ার ভয়ে ঘেরা। সে একাই খাঁচা খুলে দিল। পাখি ডানা মেলল। আলো বিস্ফোরিত হয়ে প্রাসাদ ভরল।
ধন্যবাদ রহিম। দেখো, লোভী মানুষ কেমন শাস্তি পায়।
জমিদার চিৎকার করতে করতে ধোঁয়ার ভেতর মিলিয়ে গেল। প্রাসাদ ধ্বংস হয়ে ছাইয়ে পরিণত হল। অন্ধকার কেটে ভোরের আলো ফুটল।
আজ আমি শিখেছি, আসল সোনা টাকা নয়, মানুষের ভালোবাসা আর সহানুভূতি, এটাই সত্যিকারের ধন।
গ্রামবাসীরা আনন্দে কেঁদে ফেলল। সবাই প্রতিজ্ঞা করল, আর কখনো লোভ করবে না। সোনার পাখি প্রতিশ্রুতি দিল, যতদিন মানুষ দয়া ও সততার পথে থাকবে, সে তাদের রক্ষা করবে।
মনে রেখো, দয়া করলে সুখ বাড়ে, লোভ করলে সর্বনাশ হয়।
এভাবেই রহিম আর সোনার পাখির রহস্যময় অভিশাপ শেষ হল। কিন্তু আজও বলা হয়, লোভী হলে সেই অন্ধকার আবার জেগে উঠতে পারে। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট করেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না।